Hello friends, welcome to Bengal Online World. তো আপনারা সকলেই হয়তো SIR ফর্ম পেয়ে গেছেন। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো অনলাইনে ফর্ম সাবমিট করেছেন। এবার বিভিন্ন জায়গায় বিএলওরা হয়তো ফর্ম কালেক্ট করতেও শুরু করে দিয়েছে। যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন তারা তো নিজেরাই দেখতে পাবেন আপনাদের ফর্ম সাবমিট হয়েছে কিনা। আর যারা আপনারা বিএলওকে ফর্ম জমা দিয়েছেন, আপনাদের ফর্ম আপলোড হয়েছে কিনা সেটা জানা অত্যন্ত জরুরি। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন আপনাদের জমা দেওয়া SIR ফর্মের স্ট্যাটাস আপনি নিজেই কিভাবে চেক করবেন, তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। এছাড়া চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের এক একটা লাইক ও সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। তো আপনাদের SIR ফর্মটি আপলোড হয়েছে কিনা সেটি দেখার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন ভোটার্স ইসিআই। তো ভোটার্স ইসিআই লিখে সার্চ করার পর আপনারা এখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। তো আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে এসে এখানে ডান সাইডে দেখবেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR দু হাজার ছাব্বিশ, ঠিক তার নিচে দেখবেন ফিল ইনুমারেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। তো এখানে আপনারা আপনাদের মোবাইল নম্বর এবং ক্যাপচাটি বসিয়ে লগ ইন করে নেবেন। আপনারা যদি এই ওয়েবসাইটে প্রথমবার আসেন তাহলে আপনাদেরকে সাইন আপ করতে হবে। সাইন আপ করা অত্যন্ত ইজি। আপনাদের মোবাইল নম্বর এবং আপনাদের নাম বসিয়ে আপনারা সাইন আপ করতে পারেন। তো এখানে আপনাদের মোবাইল নম্বর এবং ক্যাপচাটি বসানো হয়ে গেলে রিকোয়েস্ট ওটিপি এখানে ক্লিক করবেন। তো রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর আপনাদের মোবাইল নম্বরে একটি ছয় সংখ্যার ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। তো ওটিপিটি বসানো হয়ে গেলে ভেরিফাই অ্যান্ড লগ ইন এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন আর এখানে আপনার ইপিক নম্বরটি বসিয়ে দেবেন। তো ইপিক নম্বরটি বসানো হয়ে গেলে এখানে সার্চে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো এখানে আপনাদের যদি ডিটেলস দেখায় এবং এখানে লগ ইন করার অপশান দেয় তাহলে আপনারা বুঝবেন আপনাদের ফর্মটি এখনও আপলোড হয়নি। আর যদি আপনাদের সামনে দেখায় your form has already been submitted with mobile number, for more details contact your B L O, তাহলে আপনারা বুঝবেন আপনাদের ফর্মটি আপলোড হয়ে গেছে। তবে আপনাদের যাদের ফর্ম এখনও আপলোড হয়নি আপনারা চিন্তা করিয়েন না, এখনও পুরো মাস পড়ে আছে আপনাদের ফর্ম আপলোড হওয়ার জন্য। এখন বিএলওদের হাতে অনেক কাজ, তাই জন্য বিএলওরা তাদের সময় বুঝে ঠিক সময়ের আগে আপলোড করে দেবে।